একটা ইন্টারেস্টিং vlog নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা যেতে চলেছি হচ্ছে waterpark এ, ঠিক আছে? আমি, আমার কিছু বন্ধুরা, ঠিক আছে, আর এই যে এই ভাইটা যাবো। এখনও দেখো কেউ মানে আমাদের টাইম দিয়ে রেখেছে, আমরা এসে পৌঁছে গেছি, ঠিক আছে, বাট ওরা এসে পৌঁছেনি। কীরকম হারামি, মানে কোন লেভেলে হারামি বলতে পারো, ঠিক আছে? তো যাই হোক, নতুন ব্লগে তোমাদের একটুখানি দাঁত ফাতটা কেলাতেই হয় না, মানে এখনই কিলিয়ে দাও না, ঠিক আছে? সো আমার vlog মানে তো জানো তো সেটা ভাঙা vlog, তো আজকেও অনেক enjoy হবে, অনেক কিছু করবো। আর আমার vlog মানে তো জানো সেটা ভাঙা vlog, ঠিক আছে? সো সো কন্টিনিউ করতে থাকো, আর জানো তো ভাই চ্যানেলে কী করতে লাগে, সো করে দিও অ্যান্ড কন্টিনিউ করতে থাকো। ভিডিওর স্যাটটা ভাঙা হবে বলে দিচ্ছি। তো আজকে যাবো বনগাঁতে waterpark এ, ঠিক আছে? বনগাঁ এখান দিয়ে পালপাড়া স্টেশনে যাবো, স্টেশন দিয়ে তোমার ট্রেন ধরতে পারি বা বাসে ধরতে পারি, ঠিক আছে? তো কন্টিনিউ করতে থাকো, একদম সারা ভাঙা হবে, কি তাই তো? চলো গাইস, ঠিক আছে, পালপাড়া স্টেশনে চলে আসি। এরা বারা বহুত দেরি করছে, ঠিক আছে? আমি আমি আর ওই যে এই ছেলেটা অনেকক্ষণ আগে চলে আসলাম, এরা বারা বহুত দেরি করলো। এখন ঠিক হচ্ছে যে বাসে যাবে নাকি ট্রেনে যাবে, ঠিক আছে? তো পুরোটা দেখাচ্ছি, হেভি সারা ভাঙা হবে, দেখতে থাকো তোমরা। হ্যাঁ, তো গাইস ঠিক আছে, চাকদা স্টেশনে মানে চাকদা চলে এসেছি। এটা হচ্ছে বাস স্ট্যান্ড, এই বাসে করে উঠবো আমরা। এই একদম হচ্ছে অগ্নিকন্যাতে নামিয়ে দেবে। দেখো বাসে উঠছি, কেন ফাঁকা আছে তো? ফাঁকা তো দেখতে থাকো, ঠিক আছে? চলে এসেছি অগ্নিকন্যাতে, ঠিক আছে, চলে আসি। এই যে বন্ধুরা এখানটায় হয়ে যাচ্ছে, এখন টিকিট কাটবো। এই দেখো অগ্নিকন্যার অনেক জার্নি ফার্নি করে চলে এসেছি। এবার ডাইরেক্ট ড্রেস চেঞ্জ করে তোমাদের একবারে তুমি মানে কি বলে ওটাকে, ওই পুকুরে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? দাঁড়াও যাবো, ঠিক আছে? ওটাতে এই তো কেমন আছে? এদিকে এদিকে কি গরম গাইস, এদিকে বিভৎস গরম, ঠিক আছে? আয় আয়, আর ভেতরে যাবো, আয় আয় আয়।
ভিডিও অন আছে তো? হ্যাঁ ভিডিও। তো গাইস চালু হবে, ঠিক আছে এখন তাই তো। যখন ফ্রি ফায়ার খেলতাম তখন একটা মানে একটা দাদাকে ফলো করতাম, ওটা হচ্ছে গেমার আরু। কি চেনা চেনা লাগছে তো? এই দেখো, এই দেখো, চিনতে পারছো তো গেমার দাদাকে? তো গাইস এই এখানে এসে শপিং করতে গিয়ে দাদাকে পেয়ে গেলাম, গেমার দাদা। দাদা কিছু বলবা? না, দেখে নিই, চিনে দেখো, লাইক সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো গাইস, দাদাকে ভাইরালি পেয়ে গেলাম। যখন ফ্রি ফায়ার খেলতাম তখন বহুত ভিডিও দেখতাম দাদাকে, ঠিক আছে? তো চিনে তো পারছো, ঠিক আছে? তাই আমার পরে দেখা হয়েছে দাদার সাথে, এখন enjoy হবে, enjoy হবে তো? হ্যাঁ, let's go. তো গাইস স্নান করতে গেছিলাম ওই কোনার দিকে, দেখা ওই অত দূরে গেছিলাম স্নান করতে, ঠিক আছে? এবার পাটা পুরো গান মেরে গেছে আমার পাটা, বুঝতে পারছো, পুরো বেঁকে গেছিলো, ঠিক আছে? এই জন্য এখানে এসে রেস্ট নিচ্ছি, মানে vlog এ তো সব কিছু দেখাতে হয়, তো আবার ওখানে গিয়ে আসা হবে, ঠিক আছে? ছাকা ভাঙা লেগেছে গাইস, ছাকা ভাঙা লেগেছে, তো আবার ওখানে গিয়ে আসা হবে। ঠিক আছে।
ডাক্তার কাপেল, ঠিক আছে, আমরা হচ্ছে সিঙ্গেল লন্ডা, এই তো আয় ভাই সামনে যাবো। আরে দাঁড়া বাড়া, আসতে দাঁড়াতে পারবে না। দেখো পুরো সামনে সামনে চলে এসেছি, ঠিক আছে। ঢেউয়ের বহুত বড় বড় ঢেউ দিচ্ছে। একটু আগে আমার পা একটু দাঁড়া ভাই, একটু আগে গাইস ডুব দেবো, ডুব দিচ্ছি, ঠিক আছে। ওয়ান টু, দাঁড়া বড় আসতে বড়। কি হলো? তো গাইস এবার নাচতে যাবো, অনেক enjoy করে নিচ্ছি, ঠিক আছে। এবার নাচবো, মানে সব দেখাবো, সব একদম চ্যাটটা ভাঙা, গাড় ফাটা, সব কিছু সব আজকে নিয়ে দাও। চ্যাটটা ভাঙা করছি, এই যে তো এখন গাইস নাচতে পারবো, ঠিক আছে। হেভি enjoy, হেভি উড়ে enjoy, পুরো উড়ে পুড়ে সেটা ভাঙা। চলো দেখতে থাকো সেটা ভাঙা vlog. তো গাইস বনগাঁ স্টেশনে, ঠিক আছে, এখন ওখানে চলে এসেছি বনগাঁ স্টেশনে। এখন রানাঘাটে যাবো। রানাঘাটে গিয়ে আমি অ্যান্ড্রয়েডটাতে ভিডিও করছি, অ্যাপেলের অ্যাপেলটা চার্জ শেষ হয়ে গেছে।
সো এখানে tata, bye bye, love you guys.